দায়িত্ব গ্রহণের ঠিক প্রথম দিনেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক্সিকিউটিভ অর্ডারে ইউএস ফরেন অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম যেটি আছে সেটি 90 দিনের জন্য সাসপেন্ড করে দিয়েছেন। তিনি বলেছেন যে এই যে ইউএস এইড প্রোগ্রাম যেটি আছে সেটি মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থের অনুকূলতে নয়, বরং অনেক ক্ষেত্রে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থের পরিপন্থী। তিনি ঘোষণা দিয়েছেন যে আগামী 90 দিনে তিনি পর্যালোচনা করে দেখবেন যে বিশ্বের বিভিন্ন দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে ফরেন অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম, তার আওতায় যেসব টাকা পয়সা দেওয়া হয়েছে কিংবা দেওয়ার জন্য পাইপলাইন আছে, সেগুলো কতটা মার্কিন প্রেসিডেন্টের যেই পলিসি গোল, তার যেই লক্ষ্য নীতিমালা, তার সঙ্গে কতটা সঙ্গতিপূর্ণ, সেটি পর্যালোচনা করে তিনি ঠিক করবেন যে কোন কোন প্রোগ্রামগুলোতে কোন কোন খাতে ফান্ডিংগুলোকে বহাল রাখা হবে আর কোন কোন ফান্ডিংগুলোকে বাতিল করে দেওয়া হবে। দর্শক, এই বিষয় নিয়ে বাংলাদেশের পত্রপত্রিকা ইতিমধ্যে খবর হয়েছে, আলোচনা পর্যালোচনা হয়েছে, আপনারাও নিজেরা জানেন এই বিষয়টি। আচ্ছা, আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, বলুন তো দেখি যে বাংলাদেশে সবচেয়ে বেশি কোন খাত ইম্প্যাক্টেড হবে ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তের কারণে? আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের বিভিন্ন খাতে তাদের একটা সবচাইতে বড় জায়গা, সহায়তার জায়গা হচ্ছে রোহিঙ্গা ক্যাম্প। রোহিঙ্গাদের they are the largest contributor হচ্ছে রোহিঙ্গা সহায়তা প্রকল্পে। সেটির ক্ষেত্রে আমরা জানি যে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের এই যে ফরেন অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম সাসপেনশনের যে সিদ্ধান্ত, সেটি রোহিঙ্গাদের যেই সহায়তা প্রকল্প সেটিকে ইম্প্যাক্ট করবে না। আমি অবশ্য অন্য কোথাও এই বিষয়ে সুস্পষ্ট কোনো বক্তব্য পাইনি, বাট আমরা প্রেস উইং এর বক্তব্যটাকে বিবেচনায় রাখলাম। কিন্তু এর বাইরে দর্শক, আমরা জানি যে বাংলাদেশের হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে হিউম্যান রাইটস, পরিবেশ, এরকম নানা রকম বিষয়ে, নারী শিশু উন্নয়ন, নানা খাতে ফরেন এইড আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তা সেখানে থাকে। সেসব বিষয়গুলো তো অবশ্যই ইম্প্যাক্টেড হবে। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এর বাইরে নতুন একটি খাত এবং খুবই স্পর্শকাতর গুরুত্বপূর্ণ একটি খাত ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তে ইম্প্যাক্টেড হবে। সেটি হচ্ছে বাংলাদেশে ছাত্রদের নেতৃত্বে বর্তমানে যে একটি নতুন রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া চলছে, শুরু হয়েছে, সেই প্রক্রিয়ার ফান্ডিং এর ক্ষেত্রে এটি একটি বাধা হয়ে দাঁড়াবে। সেই ফান্ডিং ইম্প্যাক্টেড হবে ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তের কারণে। কিভাবে হবে সেই বিষয়টি আপনাদের সঙ্গে আলোচনা করব আজকে আমি।
সো আমি যে আলোচনাটি শুরুতে করেছিলাম যে এই যে ডোনাল্ড ট্রাম্পের foreign aid suspension for 90 days, সেটি বাংলাদেশের এই যে নতুন একটি ইনিশিয়েটিভ, ছাত্রদের রাজনৈতিক দল গঠনের যে ফান্ডিং, সে ফান্ডিংকে ব্যাহত করবে, সেটি কেন বলেছিলাম আমি সেই জায়গাটায় আছি। এবং এই যে ফান্ডিংকে ব্যাহত করার জায়গাটি, সেটিও আমার কাছে মনে হয়েছে বা আমাকে বিভিন্ন সূত্রগুলো আমাকে যেটি বলেছেন যে এটি আসলে ছিল জো বাইডেনের প্রো ডেমোক্রেসি ইনিশিয়েটিভের যে প্রোগ্রামটি আছে সেই খাত থেকে ফান্ডিং করার কথা ছিল। দর্শক, আসুন আমরা একটু পেছনে ঘুরে আসি যে 5ই আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর 8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দায়িত্ব গ্রহণ করলেন, তারপর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে প্রথম অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম তাদেরকে অভিনন্দন জানিয়েছেন এবং প্রথম একজন বিদেশি উচ্চ পর্যায়ের কর্মকর্তার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলেছেন, সেটি হচ্ছে ইউএসএইডের চিফ সামান্তা পাওয়ার। সেটি তিনি কথা বলেছেন 21শে আগস্ট। 8ই আগস্ট আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণের পর 21 আগস্ট ইউএসএইডের চিফ সামান্তা পাওয়ারের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলেছেন এবং সামান্তা পাওয়ার ইউএসএইডের চিফ তাকে আশ্বস্ত করেছেন যে ইন্টারিয়াম গভর্নমেন্টের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কে তার যেসব ক্ষেত্রে যেখানে যেখানে প্রয়োজন সব বিষয়গুলোকে তিনি সহযোগিতা করবেন। এবং তারপর পরই ইউএসএইড বাংলাদেশের পক্ষ থেকে একটি হ্যান্ড আউট, এক্স সাবেক টুইটার যেটি, সেখানে এই টেলিফোনে এবং টেলিফোনের আলাপ আলোচনার ভিত্তিতে একটি পোস্ট সেখানে দেওয়া হয়েছিল। সেখানে অবশ্য ব্রডার আসপেক্টে ইকোনমিক কোঅপারেশন, হিউম্যান রাইটস এবং অন্যান্য বিষয়ে যেসব কোথায় কোথায় সহযোগিতা করবে সেই সব বিষয়গুলো নিয়ে সেখানে উল্লেখ করা হয়েছে। কিন্তু আমার সূত্রগুলো বলছে যে সেই আলোচনায় অন্যতম একটি বিষয় ছিল এই যে জো বাইডেনের প্রো ডেমোক্রেসি ইনিশিয়েটিভ, সেই প্রো ডেমোক্রেসি ইনিশিয়েটিভের আওতায় বাংলাদেশে তাদের যে কাজগুলো করার কথা সেই কাজগুলোর ফান্ডিং এর ব্যাপারেও সেইখানে আলোচনা হয়েছে বলে এরকম একটা আলাপ আলোচনা নানা জায়গায় আছে। এবং তারপর পরে আমরা জানি যে সেপ্টেম্বরে মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল বাংলাদেশে আসে এবং সেটির নেতৃত্ব দিয়েছিলেন Assistant Secretary for International Finance, US State ডিপার্টমেন্টের Assistant Secretary for International Finance, তিনি এটির নেতৃত্ব দিয়েছিলেন। এবং তিনি যখন ঢাকায় অন্তর্বর্তী সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করার জন্য তার এই প্রতিনিধি দলটি যখন ঢাকায় অবস্থান করছিলেন, ঠিক সেই সময় ডোনাল্ড লো নয়াদিল্লি থেকে ঢাকায় এসে তাদের সঙ্গে যোগ দেন। আপনারা জানেন যে ডোনাল্ড লো মাত্র কয়েকদিন আগেই তার চাকরির মেয়াদ শেষ হয়েছে। অনেকটা নীরবে স্টেট ডিপার্টমেন্টের দায়িত্ব থেকে তিনি বিদায় নিয়ে চলে গেছেন এবং তাকে বিদায় সংবর্ধনাও আসলে দেওয়া হয়নি। যাই হোক, সেই সময় তিনি এসেছিলেন এবং সেই টিমে ইউএসএইডের প্রতিনিধি দল সেখানে ছিল।
এবং তার পরপরই ইউএসএইড সেই সময় বাংলাদেশকে একটা মোটা অঙ্কের অর্থ সহযোগিতার একটি ঘোষণা করে সেই সময়ে। এবং সেই সহযোগিতাটিও সেখানেও ঠিক এরকম বেশ কয়েকটি, I think more than $200 million একটি চুক্তি স্বাক্ষরিত হয় ইউএসএইড এর সঙ্গে বাংলাদেশকে সেটি দেওয়ার জন্য, বাংলাদেশকে সহযোগিতা করার জন্য। সো আমার সূত্রগুলি বলছে যে এই যে অলমোস্ট মোর দেন $200 যে চুক্তিটি হয়েছিল, সেই চুক্তিটি আসলে নানা রকম বিষয়ের মধ্যেও এই যে প্রো ডেমোক্রেসি ইনিশিয়েটিভ, সেই প্রো ডেমোক্রেসি ইনিশিয়েটিভের একটি অংশ সেখানে ছিল। এই ডোনাল্ড ট্রাম্পের বর্তমান যে অ্যানাউন্সমেন্ট, সেই অ্যানাউন্সমেন্টের কারণে আসলে সামগ্রিকভাবে প্রায় সব কটি ক্ষেত্রেই, including this pro democracy initiative, সেই যে তহবিল, সেই তহবিলের ডিসবার্সমেন্টটাও সেটি খরচ করা এখন বন্ধ হয়ে গেছে। ফলে এই যে ছাত্রদের রাজনৈতিক দল গঠন কিংবা অন্যান্য তৎপরতার যে ফান্ডিং এর যে জায়গাটা, একটি গুরুত্বপূর্ণ ফান্ডিং এর সোর্সটা এখন বন্ধ হয়ে গেল বলেই আমার সূত্রগুলো বলছে। হ্যাঁ, তার মানে কি এই না যে ছাত্ররা তাদের রাজনৈতিক দল গঠন করবে না? নিশ্চয়ই তারা রাজনৈতিক দল গঠন করবে, কিন্তু এখন হয়তো তাদেরকে ফান্ডিং এর জন্য বাংলাদেশের যে বড় কর্পোরেট হাউসগুলো আছে তাদের হয়তো বসুন্ধরা গ্রুপের কাছে যেতে হবে, এস আলমের কাছে যেতে হবে, ম্যাগনা গ্রুপের কাছে যেতে হবে, এরকম হয়তো নানা রকম গ্রুপের কাছে যেতে হবে, যেটি বাংলাদেশের একটা নর্মাল প্র্যাকটিস। কিন্তু ইউএস ফরেন অ্যাসিস্ট্যান্স প্রোগ্রামের এই যে প্রো ডেমোক্রেসি ইনিশিয়েটিভের আওতায় বাংলাদেশের যেই মানে বাদ বাকি কাজগুলো ছিল, মানে সরকার পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে থাকাকালীন সময়ে বাংলাদেশের জো বাইডেন সরকারের যে প্ল্যান প্রোগ্রাম এবং সেই প্রোগ্রামের আওতায় যে ফান্ডিংটি ছিল, সেই ফান্ডিংটির ডিসবার্সমেন্ট এখন অনেকটাই বন্ধ হয়ে গেল বলা যেতে পারে। 90 দিন পরে যখন জো বাইডেন তার পুরো বিষয়গুলোকে পর্যালোচনা করবেন, ধারণা করা হচ্ছে যে তার অন্তত এই প্রো ডেমোক্রেসি ইনিশিয়েটিভের যে ফান্ডিংটা আছে সেই ফান্ডিংটা অন্তত ফেরত আসবে না। পরিবেশ বিষয়েও তার আলাদা একটি অবস্থান আছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকেও তিনি সরে যেতে চাইছেন, এরকম আরো অনেকগুলো ক্ষেত্রে তার আলাদা আলাদা একটা অবস্থান আছে। কিন্তু এই যে প্রো ডেমোক্রেসি ইনিশিয়েটিভ, যেটিকে ডোনাল্ড ট্রাম্প বিশ্লেষণ করেছেন, বর্ণনা করেছেন যে দেশে দেশে অস্থিতিশীলতা তৈরি করে একে সম্পর্ক নষ্ট করার কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের, অর্থাৎ তার ডোনাল্ড ট্রাম্পের যে পলিসি গোল, তার পরিপন্থী যেসব কাজগুলো হয়েছে সেই সব কাজগুলোকে তিনি আর কন্টিনিউ করতে দিতে চান না। এবং দিতে চান না বলেই যে এই জো বাইডেনের প্রো ডেমোক্রেসি ইনিশিয়েটিভের আওতায় যে ফান্ডগুলো যেত, যেই ফান্ডের আওতায় দেশে দেশে সরকারের অস্থিতিশীলতা তৈরি করা কিংবা বিভিন্ন এনজিও বা সুশীল সমাজ বা নানা খাতে দিয়ে সেখানে এক ধরনের পরিবেশ তৈরি করা এবং নতুন রাজনৈতিক দল গঠন করার ক্ষেত্রেও যেসব ফান্ডিং এর তার যেই সুযোগগুলি ছিল সেই সুযোগগুলি সীমিত হয়ে আসছে।